আমার বাড়ির একটি ফ্ল্যাটের অবস্থা খুবই খারাপ, মিস্ত্রিরা ভেঙে চুরে একেবারে চুরমার করে দিছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশের যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। এই তো আমার একটি ফ্ল্যাটের অবস্থা খুবই খারাপ বলছিলাম, কারণ এই ফ্ল্যাটের ভাড়াটিয়ারা ছুটিতে বাড়ি গেছে, অনেক দিনই যাবত আছে। ও রুমের অবস্থা ওয়ালের খুবই খারাপ, রং করে দিতে বলছে। এসে দেখি ওয়ালের অবস্থা খুবই খারাপ, বাচ্চারা দাগায়ে একদম নষ্ট করে দিছে ওয়ালগুলো। তাই ডিসিশন নিলাম যে ওয়ালে টাইলস করে দিব, বারবার রং করার ঝামেলাও থাকবে না। রং মিস্ত্রিরা এসে মাল জিনিসের ভিতরে রং করতে চায় না, ফার্নিচার থাকে ওদের, সেগুলো সরাতে হয়, ওর ভিতরে রং করা আসলে একটু ঝামেলা হয়ে যায়। এই কারণে তাই ডিসিশন নিলাম যে না, একবারে টাইলস লাগিয়ে দিই, রং করার আর ঝামেলা থাকবে না ওয়ালে। এই কারণে মিস্ত্রি নেওয়া, মিস্ত্রিরা কাজ করছে ওদিক দিয়ে ওয়ালের যে প্লাস্টারটা ছিল সেগুলো ভেঙে সব পরিষ্কার করে নিচ্ছে। এখন আবার আমি বাসায় চলে আসলাম, এসে ঝটপট রান্নাটা সেরে নিব ভাবছি, কারণ ওয়ালের যে টাইলস ওগুলো আনতে যেতে হবে। এই তো বাসায় চলে আসছি, বাসায় এসে শিম ভাজিটাও করে নিলাম। এখন আমি মশলা বেটে নিচ্ছি পাটায়, এখন হাতে মেখে মাংসটা বসিয়ে দেব ভালোভাবে কষিয়ে, তারপরে পানি দিয়ে আমি অন্য অন্য কাজগুলো করে নিব। দুপুরের রান্নাটা শেষ করে অন্য অন্য কাজগুলো করে দুপুরের খাবারটা খেয়ে আমি আবার চলে যাব টাইলস আনার জন্য। ওদিক দিয়ে মিস্ত্রিরা কাজ করছে, অনেকগুলো মিস্ত্রিরা কাজ করছে। আগামীকালকে মিস্ত্রি এসে টাইলসগুলো লাগিয়ে দেবে, এই কারণে আমি ঝটপট করে কাজগুলো সেরে নিচ্ছি। এই তো মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে বাকি কাজগুলো সেরে নেব আস্তে আস্তে। মাংসটা আমার রান্না হয়ে গেছে, এখন আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। এখন দুপুরের গোসল করে নামাজটা আদায় করে দুপুরের খাবারটা খেয়ে নিব। এই তো যে কথা সেই কাজ, চলে আসলাম সব কাজ সেরে। এখন দুপুরের খাবারটা খেয়ে একটু রেস্ট নিয়ে চলে যাব আমি টাইলস আনার জন্য। আগামীকাল মিস্ত্রি আসবে।
এই তো টেবিলে সব কিছু নিয়ে এসে এবার খাবারটা খেয়ে একটু রেস্ট নিয়ে চলে আসলাম শহরের ভিতর। এখন টাইলসের দোকানে যাচ্ছি টাইলস আনার জন্য। আপনার ভাইয়া আর আমি যাচ্ছি দুইজনে। এখন এখানে এসে টাইলস পছন্দ করে একটা টাইলস পছন্দ করে রেখে আমরা চলে আসছি। ওদের দোকানের যে গাড়ি আছে সেগুলো তারা এসে পৌঁছে বাসায় দিয়ে যাবে। এই তো এখন আমরা টাইলসের দোকানে চলে আসছি। এখন পছন্দ করে বেড়াচ্ছি যে কোনটা নিব। যাই হোক, একটা পছন্দ করে দিয়ে আমরা রেখে চলে আসলাম বাসায়। ওদের গাড়ি আছে, পৌঁছে দিয়ে যাবে বাসায়। বাসায় আসার পথে রাস্তার পাশে দেখি স্টুডেন্টরা দোকান দিচ্ছে বার্গারের। সেখানে বসে আমরা দুজনে দুটো বার্গার খেয়ে নিলাম, চিকেন বার্গার খেয়ে তারপরে বাসায় আসলাম চলে। বার্গার দুটো ভালো হয়েছে। প্রথম প্রথম স্টুডেন্টরা দোকান দিচ্ছে তো খুব ভালোই বানিয়ে দিচ্ছে আমাদের খেতে। এই তো বাসায় এসে আবার এখন মিস্ত্রিরা কাজ করছে, ওয়ালের টাইলসগুলো লাগাচ্ছে। লাগাতে যে আগের দিন যে মিস্ত্রিরা কাজ করছিল ফ্লোরের টাইলসগুলো নষ্ট করে ফেলছিল। কাজ করতে গেলে শুধু ঝামেলা বাড়ে, কমে না। তাই ফ্লোরের টাইলসগুলো ভেঙে আবার নতুন করে টাইলস লাগানো হলো। এই তো টাইলস লাগানোর পরে ফাইনাল লুক। ফার্নিচারগুলো এক রুম খালি করে আর এক রুমে রাখে, আর এক রুম খালি করে আর এক রুম রাখে, এভাবেই টাইলসগুলো লাগিয়ে নিল। এই হচ্ছে লাগানোর ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।